বান্ধবী ব্যাপারটা ভীষণ সুন্দর, যদি বান্ধবীর মতো বান্ধবী হয়। পৃথিবীতে যত রকমের সম্পর্কই থাকুক না কেন, বন্ধুত্বের সম্পর্কটা একটু আলাদা। অন্যান্য সম্পর্কগুলোর চেয়ে বন্ধুত্বের সম্পর্কটা একটু অন্যরকম। বান্ধবী তোকে নিয়ে কিছু বলতে গেলে প্রথমেই মাথায় আসে একরাশ আবেগের কথা। বন্ধুত্ব মানে একটা বিশাল ব্যাপার। বন্ধুত্বের সম্পর্ক বড় কিছু নয়, সে সম্পর্কটাকে ধরে রাখাটাই বড় কথা। ঠিক এভাবেই বেঁচে থাকুক আমাদের বন্ধুত্ব। কিছু কিছু বন্ধুত্ব থাকে না, কোনো জেলাসি নাই, কম্পিটিশন নাই, অবিশ্বাস নাই, যেখানে একজন আরেকজনের ভালো চায়, খারাপ দিনের সঙ্গ দেয়, একজন বিপদে চলে গেলে আরেকজন ঘাড় ধরে সঠিক পথে নিয়ে আসে, গাইড দিয়ে যায়। এই বন্ধুত্বগুলো আসলে আল্লাহ প্রদত্ত উপহার। জীবনে একজন সত্যিকারের বন্ধু পাওয়া আসলেই খুব ভাগ্যের ব্যাপার এবং খুবই রেয়ার। তার চেয়ে বড় কথা, বান্ধবী খুঁজতে গিয়ে বোন পেয়ে যাওয়ার যে ব্যাপারটা, সহস্র জীবন পার হয়ে যাক, তবু আমাদের বন্ধুত্ব যেন কখনো শেষ না হয়। আর বন্ধুত্ব কি কখনো জোর করে হয়? একদমই না, মনের মিল থেকেই হয়। যার সাথে মনের মিল থাকবে সে আপনাকে ভালো মন্দ সব কিছুতেই শুধরে দিবে এবং তার সাথেই প্রকৃত বন্ধুত্ব হয়। আর বন্ধুত্ব কিন্তু কখনো বয়স দেখেও হয় না, যে কোনো সময় যে কোনো জায়গায় হতে পারে, যদি মনের সাথে তার মনের মিলটা হয়ে যায়।
আরম্ভ কর, আরম্ভ কর। লবণ লইছিস রে রাসুরা, লবণ
লবণ কোন জায়গায়?
বন্ধুত্ব কখনো কিন্তু ভাব দেখাতেও হয় না।
দেখ কি আর উপরেই আছে, টেবিলের মধ্যে আছে।
বন্ধুত্বের সম্পর্ক হবে ইজি, তাহলেই অনেক বছর টিকে যাবে আপনাদের এরকম একটা গুড রিলেশন। আর ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমার জীবনে এরকম কিছু কিছু মানুষ আছে। আমি আসলেই অনেক, হয়তো অনেক ভাগ্যবান, ভাগ্যবতী যে যাই বলুক না কেন, যে ওদের মতো কিছু মানুষ আমি আমার লাইফে পেয়েছি। আমি অনেক ব্লগে, ভিডিওতে আমার কিছু কিছু ফ্রেন্ড সার্কেলের কথা সবসময় বলি। তো পরশুদিন গিয়েছিলাম এক ফ্রেন্ডের বাসায়, ও ছয় রোজা করেছে। ছয় রোজার পরে সে নাকি ঈদ পালন করবে এবং ঈদের জন্য আমাদেরকে নিয়ে যায়। আর এই ঈদ উপলক্ষে ওর বাসায় যে অনেক রকমের ভর্তা, আরও বিভিন্ন ধরনের খাবার ছিল। তারপর জোর করে তাকে দিয়ে অনেকগুলো ডিমও ভাজি করালাম, লাস্টে দিয়া অনেকগুলো শুকনা মরিচ ভাজা। অনেক মজা করে খেয়েছি। এই খাবারগুলো অনেক দিন যাবৎ খাই না। চার বান্ধবী মিলে অনেক আড্ডা, মনে হচ্ছিল আসলেই একটা ঈদ হচ্ছে।
তো স্মৃতিগুলো একদমই ভোলার না। আর ঝাল খাওয়ার পরেই কিন্তু মিষ্টি খেতে হয়। তারপর মিষ্টি দিয়ে আমার আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন এবং ওদের জন্য দোয়া করবেন সারাটা জীবন যেন এভাবে থাকতে পারি। মিস you দোস্ত।